উত্তরপ্রদেশের হাতরস, পশ্চিমবঙ্গের ঘাটাল, ডেবরা সহ দেশের বিভিন্ন প্রান্তে মহিলাদের ওপর পাশবিক অত্যাচার ও খুনের প্রতিবাদে নলহাটিতে ধিক্কার মিছিল বের করে বামফ্রন্ট ও কংগ্রেস। এদিন নলহাটি হাই স্কুল ময়দান থেকে মিছিল শুরু হয়, রাম মন্দির মোড়ে মিছিল শেষ হয়। উপস্থিত ছিলেন নলহাটির কংগ্রেস টাউন সভাপতি রাজেশ শেখ, কংগ্রেস নেতা কৃষ্ণেন্দু ও বামফ্রন্টের নেতানেত্রী ও কর্মীবৃন্দ। কংগ্রেসের নলহাটি টাউন সভাপতি রাজেশ শেখ জানান, রাজ্যে ও দেশে যে অরাজকতা চলছে তারই প্রতিবাদে আজ আমাদের ধিক্কার মিছিল।
মৃতদেহ তার সৎকার করার জন্য তার পরিবারের হাতেও তাকে তুলে দেওয়া হয়নি। ওই হাজার হাজার পুলিশকে ওই গ্রামে মোতায়েন করে তাকে পেট্রোল ঢেলে তার একটা কচি যৌবনকে তাকে পুড়িয়ে দেওয়া হলো। হিন্দু ধর্মের বা সমস্ত ধর্মের যে নিয়ম মেনে তার যে শেষকৃত্য করা হয়, সেই শেষকৃত্যতেও এই শয়তান সরকার তাকে করতে দেয়নি। এই রকমের পরিস্থিতিতে যখন সমস্ত কিছু চাটুকার মিডিয়া।
নলহাটি থেকে প্রতিম মস্করার রিপোর্ট, Bangla News.